তিন হাজার টাকার জন্য একটা ছেলে বিশ্ববিদ্যালয় থেকে ঝরে পড়ে, মাসে দুই হাজার টাকার জন্য একটা ছেলে মাদ্রাসা থেকে ঝরে পড়ে। সুতরাং মাসে আপনার কাছে তিন হাজার টাকা তো কিছুই না, হ্যাঁ, আপনি এক রেস্টুরেন্টে খাওয়া এক সন্ধ্যায় তিন হাজার টাকা শেষ করে ফেলেন, কিন্তু এই তিন হাজার টাকা কিন্তু একটা পরিবারের জন্য এক মাসের সম্বল হতে পারে। সুতরাং আমরা ভাই এই লাইনে আমরা চিন্তা করতে পারি আমরা কিভাবে একটি ফান্ড গঠন করতে পারি। শিক্ষা ফান্ড, একটা বড় যদি একটা ফান্ড হয়, ফান্ড থেকে যে রিটার্নটা হবে, ফান্ডটাকে আমরা বিভিন্ন জায়গায় ইনভেস্ট করতে পারি, ইনভেস্ট করতে পারি। ফান্ডের টাকা আমরা খরচ করবো না, ফান্ড থেকে যে রিটার্নটা হবে এই রিটার্নটা আমরা আমরা আমাদের বিশ থাকবে তাদের কাছে আমরা বিতরণ করবো, তাদের কাছে আমরা বিতরণ করবো। এটার জন্য শিক্ষার জন্য একটা ফান্ড, স্বাস্থ্যের জন্য ফান্ড। এই যে ধরেন যে সায়েন্স ছেলেটার কথা বললাম, হম, এর চিকিৎসার প্রয়োজন, চিকিৎসার জন্য তো সবাই যেভাবে হোক আমরা তার নাম প্রকাশ করবে না, তারা এটা সহযোগিতা করছে। এটা তো সবসময় তো এটা হবে না, এটা তো একটা কোন, এটা কিন্তু একটা ইনস্টিটিউশনাল শেপ দেওয়ার প্রয়োজন। সেই জন্য কি প্রয়োজন ভাই? একটা ফান্ডের প্রয়োজন। যদি আপনার একটা রোবাস্ট ফান্ড থাকে, সেই ফান্ড থেকে আপনি এই ধরনের আপৎকালীন ব্যবস্থা, যারা একেবারে প্রান্তিক জনগোষ্ঠী, তার জায়গার কোনো দাঁড়ানোর কোনো জায়গা নেই, যাতে কেউ জায়গায় না, কোনো সংগঠন জায়গায় না, কোনো রাজনৈতিক দল থাকে না, সেখানে আমরা তো উপজেলা সমিতি তার পাশে দাঁড়াতে পারি। এই জন্য আমরা একটা চিকিৎসা ফান্ড গঠন করবো ভাই। তো এটা আমরা চিন্তা করি কিভাবে আমরা ফান্ডটা গঠন করতে পারি, ফান্ডটা গঠন করতে পারি। সো আপনারা জেনে খুশি হবেন, আমরা এই পর্যন্ত সমিতির চরফ্যাশন উপজেলা সমিতি তিন ডিসেম্বর থেকে শুরু করে আজ পর্যন্ত আমাদের পঞ্চাশ জন সদস্য হয়েছে। আমাদের যে পর্যন্ত কাজ করেছে, আমাদের আর্থিক ব্যবস্থাপনা সম্পূর্ণ ট্রান্সপারেন্ট, অ্যাকাউন্টটা ট্রান্সপারেন্ট। আপনারা দেখতে পারেন যে আমাদের আজকে পর্যন্ত কত,
দুই লাখ পঁচাত্তর হাজার একশো তিরিশ টাকা
আমাদের ব্যাংকে দুই লাখ পঁচাত্তর হাজার একশো তিরিশ টাকা আমাদের ব্যাংকে ব্যালেন্স একদম টুডে। প্রতিটি টাকা আপনারা যে টাকা দিয়েছেন, প্রতিটি টাকা আমাদের ব্যাংকে হিট হচ্ছে। একটি টাকা আপনাদের এই যে প্রোগ্রাম করছি সোফারেজ, আমাদের সমিতি গঠন পর থেকে কিন্তু আমরা অনেকগুলো প্রোগ্রাম করেছি।
আজকের স্পন্সর, আজকের খাবার দাবারের স্পন্সর আমাদের রহমত সাহেব।
একটি না প্লিজ একটি প্রোগ্রামের জন্য আমরা সমিতির ফান্ড থেকে একটি টাকা খরচ করি, একটি পয়সা খরচ করি। আমি ডিক্লেয়ার করেছিলাম তিন ডিসেম্বর যখন সমিতি হলো, আমি বলেছি এই সমিতি একটি শক্ত ভিত্তির উপরে না দাঁড়ানো পর্যন্ত সমিতির ফান্ড থেকে একটি টাকা খরচ করা হবে না। আমরা যত প্রোগ্রাম করবো সমিতির ফান্ড থেকে আমরা একটি টাকা খরচ করবো না। আমরা অনেকগুলো প্রোগ্রাম করেছি। আমরা আপনারা জেনে থাকবেন যে আমরা কম্বল বিতরণ, শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠান করেছি, আমরা শহীদ মিনারে আমাদের একুশ ফেব্রুয়ারি প্রোগ্রাম করেছি, আমরা আমরা ইফতার মাহফিল করেছি। সম্পূর্ণ আমাদের সমিতির আপনাদের সদস্যরা যে টাকা দিয়েছে চাঁদা, সদস্যদের সদস্য হওয়ার চাঁদা সম্পূর্ণ সমিতির ফান্ডে জমা আছে এবং তারই ফলাফল হিসাবে দুই লক্ষ পঁচাত্তর। এবং শুধু তাই না, ইফতার মাহফিল থেকে আমাদের এক লাখ টাকা সেভিংস হয়েছে, সেইটাও সমিতির ফান্ডে জমা আছে। সুতরাং আমরা এই স্বচ্ছতা, আমাদের এই আপৎকালীন কমিটি, আমরা এই স্বচ্ছতা এবং জবাবদিহিতার পর্যন্ত এই পর্যন্ত আমরা কর্মকাণ্ড চালিয়ে এসেছি। কিন্তু আমরা মনে করি, আমি নৈতিক জায়গা থেকে আমি মনে করি আমাদের এই আপৎকালীন কমিটি যেটি কোনো গণতন্ত্রের ভিত্তিতে গঠিত হয়নি, এর কোনো নৈতিক ভিত্তি নাই আর কর্মকাণ্ড পরিচালনা করা।
আর কোনো নৈতিক ভিত্তি নেই। যেটা নিয়ে যে কথা হয়েছে, যা কথা বলছে, আমি মনে করি আজকের এই সমাবেশের মাধ্যমে সমস্ত বিতর্কের অবসান।
সমিতির যখন আমরা করি, আমাদের প্রথমেই মানে আমাদের সেক্রেটারি সাহেব একটা মেসেজ আমাকে দিয়েছিলেন আর কি। তখন আমি এসেছি, তার অফিসে আমরা বসছি এবং ইয়ে এই কথাবার্তা বলছি। আমরা পরবর্তীতে মহিউদ্দিন ফারুক ভাই এবং মাকসুদ মান্তিয়া সবার পরামর্শে আমরা একটা কমিটি ঘোষণা করছি আর কি। কিন্তু কমিটিটা পূর্ণাঙ্গ হয় নাই। বাই this time আমরা অনেকগুলো প্রোগ্রাম করেছি, সেই প্রোগ্রামগুলোতে আমরা মানে সবাই অ্যাক্টিভ পার্টিসিপেন্ট হিসাবে ছিলাম না। এখন এখানে যে জিনিসটা মানে সবাই বলছে যে কেন সদস্য হবো, কি জন্য থাকবো, উদ্দেশ্য কি, অনেক কিছুই অনেকের প্রশ্ন থাকে। তা আমি কিন্তু সবসময় খুব পোলাইটলি এবং মার্জিতভাবে আমি গ্রুপগুলোকে দেখার চেষ্টা করছি যে আপনারা যেটা যে জায়গার জন্য প্রযোজ্য আপনারা সেই গ্রুপে সেই পোস্টটা করেন, বা আপনার ব্যক্তিগত হোয়াটসঅ্যাপ বা ফেসবুক যেখানে আছে সেখানে আপনি শেয়ার করেন। এই সমিতির গ্রুপে কোনো রাজনৈতিক বা ব্যক্তিগত কোনো কিছু আপনারা শেয়ার করবেন না। পূর্ণাঙ্গ একটা কমিটি চাই এবং এই কমিটিটা যদি আজকের এইখানে বসে করা সম্ভব হয় তাহলে সভাপতির কাছে আমি রিকোয়েস্ট থাকবে সেটা করে ফেলা, আর যদি না হয় তাহলেও সেটা কিভাবে করা যায়, বর্তমান যারা এক্সিকিউটিভ কমিটি আছে তাদেরকে নিয়ে কিভাবে করা যায় সেটার ব্যাপারে উনি ওনার সিদ্ধান্ত জানাবেন। হ্যাঁ, এই বলে আমি আমার বক্তব্য।
পরিষদের সদস্য এবং আমি ঢাকা ইউনিভার্সিটির আইবিএ থেকে আমি কিন্তু ফিন্যান্স পড়াশোনা করেছি এবং আমাদের এখানে অনেক ধরনের আমাদের অ্যাক্টিভিটিস আছে। তো সুতরাং আমরা যদি এই এই এখানে একটা সংকলন করতে পারি, যে সংকলনের মাধ্যমে আমরা আমাদের বিভিন্ন প্রতিভার বা আমাদের বাচ্চাদের বা আমাদের বিভিন্ন যারা পরিচিত আছে তারাও যদি এখানে লিখে, তাহলে এটার মাধ্যমে আমরা হয়তো আমাদের অনেক প্রতিভার প্রকাশ ঘটাতে পারি। তো এগুলো হচ্ছে আসলে উদ্যোগ। সমিতি একটা করলাম, কিন্তু সমিতির মাধ্যমে আমাদের কোনো কার্যক্রম হলো না, সেক্ষেত্রে কিন্তু সমিতি দীর্ঘস্থায়ী থাকবে না বা এটার প্রতি আগ্রহ থাকবে না। তো আমি যারা কমিটিতে আছেন এবং বিশেষ করে মামুন স্যারের সাথে আমি কথা বলেছি ফোনে, যখন আমি চরফ্যাশন ছিলাম, কিন্তু সরাসরি কখনো তার সাথে দেখা হয় নাই, অথচ আমরা কিন্তু একই এলাকার। তো আজকে দেখলাম, তো বিষয় হচ্ছে এরকমই যে আসলে আমরা এরকম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামসুদ্দিন নির্ঝর। আমি United Commercial Bank corporate head head office গুলশানে ভাইস প্রেসিডেন্ট হিসেবে আছি। আমি লার্জ কর্পোরেট দেখি। এর আগে আমি চরফ্যাশন ব্রাঞ্চের ওপেনিং ম্যানেজার ছিলাম, ভোলা ব্রাঞ্চের ম্যানেজার ছিলাম। এখন আমি ঢাকাতে থাকি এবং মোহাম্মদপুর হচ্ছে আমার বাসা। ধন্যবাদ।
চরফ্যাশন আমিনাবাদ সাত নং ওয়ার্ড।
করোনা থেকে কাজ করতেছি, তা আমাদের ওখানে ভোলা জেলায় ব্লাড সংরক্ষণের কোনো কিছু নাই যে আমি একটা ব্লাড এক ব্যাগ রেখে সংরক্ষণ করব, এরকম কিছু আমাদের চরফ্যাশনে নাই। তো একটা জিনিস আমরা করতে পারি, হয়তো সমিতির পক্ষ থেকে যদি আমরা কিছু ব্লাড ব্লাড গ্রুপ কালেক্ট করে এক হাজার যদি একটা ক্যাম্পেইন করতে পারি, হয়তো আমরা এভাবে এক হাজার ব্লাড ডোনারকে আমরা কালেক্ট করতে পারি, অথবা আমরা ওখানে ব্লাড সংরক্ষণের জন্য একটা কিছু করতে, কিছু আনুষঙ্গিক রাখা যায় কিনা। তাহলে একটা উপায় হবে যে অনেক সময় দেখা যায় ব্লাড লাগবে বি পজিটিভ, কিন্তু তার ফ্যামিলি থেকে কেউ আগে আগে আসতেছে না, ভাই ব্লাড লাগবে, ব্লাড সব জায়গায় খুঁজতেছে। তা আমার কাছে যে এই গ্রুপ, আমি ঠিক আছে আপনি আমাকে আপনার ব্লাড কি আছে আমাকে এক ব্যাগ দেন, আমার থেকে এক ব্যাগ নেন, এভাবে এক্সচেঞ্জ করেও কিছু করা যেতে পারে, এই ব্লাড নিয়ে কাজ করা যেতে পারে। আর চরফ্যাশনে কিছু আমাদের অসচেতন আছে, এদের কিছু সচেতনতার জন্য আনা যায়, যেমন স্বাস্থ্য খাতে এইসব টুকিটাকি কাজগুলো যদি আমরা চরফ্যাশন উপজেলা থেকে করতে পারি, তাহলে মনে হয় যে আমাদের কাজের উদ্দেশ্যটা এবং সদস্য সংগ্রহ করা লাগবে না। তখন আমাদের এই কাজের পরিধি যখন রোড লেভেলে চলে যাবে, তখন মনে হয় যে আমাদের এই এটা প্রচারটা এমনি অটোমেটিক চলে আসবে। এই একটা আমার আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকলো যে এটা করা যায় কিনা। আর সদস্য আমরা আরেকটা গ্রুপে যেটা নিয়ে লেখালেখি চলছিল, এই লেখালেখি যেটা আমার মনে হয় যে আজকে শুনলাম যে এটা নিয়ে সভাপতির কাছে নাকি একটা চিঠি দেওয়া হয়েছে। আমার মনে হয় আপনারা বসে যদি এটা করেন তাহলে আমাদের প্রথম থেকে যদি এই সদস্য সদস্যের প্রতি কথা লেখালেখি এখন থেকে যদি স্টপ হয়ে যায়, পরবর্তীতে আমাদের ভিতরে একটা ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি হবে, এটা ভালো হবে। এই একটা পয়েন্ট থাকলো। আর সর্বোপরি সবারই সবারই তো একটা পজিটিভ কথা শুনলাম, কি লাগবে না লাগবে, এগুলো যদি বাস্তবে কিছু শুরু করতে পারি তাহলে এখানে আমাদের চরফ্যাশন উপজেলার সার্থকতা থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ আজাদ নওয়াজ, আমার ডাক নাম নিয়াজ মোর্শেদ। আমার চরফ্যাশনের বাড়ি চার নম্বর ওয়ার্ড, অফিসারপাড়া। তো আমি এখানে মিরপুর থাকি। আর আমি একটা গ্রুপ কোম্পানির গার্মেন্টসের জিএম কোয়ালিটি। তো এ পর্যন্ত, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসনাইন চৌধুরী। আমার বাসা চরফ্যাশন হসপিটাল রোডে। আমি সেখানে স্থায়ীভাবে থাকি। আমি একজন ফিজিওথেরাপিস্ট। আমার দুটা চেম্বার।
সদকায়ে জারিয়া হিসাবে ওনার সন্তানরা আছেন, সদকায়ে জারিয়া হিসাবে তার জন্য সবসময় দোয়া করবেন এবং সন্তানদের সদকায়ে জারিয়ার উসিলায় আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন খালুজানের এই কবরের যে বিশাল জীবন, এই জীবনে ওনাকে শান্তিপূর্ণ রাখেন এবং কিয়ামতের ময়দানে ওনাকে বিনা হিসাবে সমস্ত হিসাব পার করে দিয়ে ওনাকে যেন জান্নাতুল ফেরদৌসে জায়গা করেন। আমিন সুম্মা আমিন।
পরিচালনা করবেন ডক্টর ইসমাইল হোসেন মাদ্রাজি।
হ্যান্ড মাইকটা।
আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং মঞ্চে যারা রয়েছেন, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমি দাঁড়িয়েছি দুইটা কারণে। আজকে যে মরহুমের কথা আলোচনা হচ্ছে, ওবায়দুল্লাহ মাস্টার সাহেব, আমি যেভাবে পরিচিত সেভাবেই বললাম, উনি আমাকে খুব ভালোবাসতেন।